ফ্রেন্ডস আপনি যদি পাসওয়ার্ড ছাড়াই ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে চাইছেন বা পরিবর্তন করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে পাসওয়ার্ড ছাড়াই ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন তো ফ্রেন্ডস ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক ফ্রেন্ডস ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার আগে দেখে নিন আপনার ফেসবুক আপ আপডেট আছে কিনা কেননা ফ্রেন্ডস আপনার যদি ফেসবুক অ্যাপ আপডেট দেওয়া না থাকে তাহলে আমার সেটিংয়ের সঙ্গে আপনার সেটিং নাও মিলতে পারে তো ফেসবুক অ্যাপ আপডেট দেওয়ার জন্য প্লে স্টোরে আসি প্লে স্টোরে আসার পর একদম নিচের দিকে দেখুন একটা সার্চ আইকন আছে আপনাকে এই সার্চ আইকনে ক্লিক করতে হবে সার্চ আইকনে ক্লিক করার পর এবার এখানে সার্চ করুন ফেসবুক দেখুন আমার কিন্তু অ্যাপ আপডেট দেওয়া আছে তাই জন্য এখানে উপর লেখা আসছে আপনার যদি ফেসবুকে আপডেট দেওয়া না থাকে তাহলে এখানে ওপেনের জায়গায় আপডেট দেখা থাকবে তাহলে আপনাকে আপডেট অপশানে ক্লিক করে আপনাকে আপনার ফেসবুকে আপডেট দিয়ে নিতে হবে তো আমার যেহেতু ফেসবুকে আপ আপডেট দেওয়া আছে তার জন্য আমি ওপেনে ক্লিক করছি ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে আপনাকে এই প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে আপনার এখানে থ্রি লাইনে থাকতে পারে যদি আপনার এখানে থ্রি লাইন থাকে তাহলে আপনি থ্রি লাইনে ক্লিক করবেন এবার এখানে একদম উপরের দিকে দেখুন এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম শো করছে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম আছে অভিজিৎ বর্মন আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করে এখানে এসে আপনাদের দেখিয়ে দেব তো এখানে স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন এক আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ হবে দেখুন সেম পেজ ওপেন আছে ফ্রেন্ডস আগে কিন্তু ফেসবুক নাম চেঞ্জ করার অপশন এখানেই ছিল এখন দেখুন এখন কিন্তু এখানে আর ফেসবুক এখনের নাম চেঞ্জ করার মতো কোনো অপশন নেই তো ফেসবুক এখনের নাম চেঞ্জ করার জন্য আপনাকে একদম উপরে আসতে হবে উপরে আসার পর একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার নিচের দিকে দেখুন লেখা আছে সি মোরিন অ্যাকাউন্ট সেন্টার আপনাকে সি মোরিন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করতে হবে সি মোরিন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখুন একটা অফারেন্স আছে পার্সোনাল ডিটেলস এখানে অনেকেই মনে করে যে পার্সোনাল ডিটেলসের মধ্যে ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার অপশন আছে কিন্তু পার্সোনাল ডিটেলসের মধ্যে দেখুন পার্সোনাল ডিটেলসের মধ্যে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার মতো কোনো অপশন নেই তো ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য এখানে প্রথমে দেখুন কি আছে প্রোফাইল আপনাকে প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে প্রোফাইলের উপরে ক্লিক করার পর এবার নামের উপরে ক্লিক করতে হবে নামের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথম অপশন নেমের উপরে ক্লিক করতে হবে এবার এখানে দেখুন এখানে ফেসবুকে এখন নাম চেঞ্জ করা যাচ্ছে দেখুন আমি নাম চেঞ্জ করে দিচ্ছি এখানে অভিজিৎ লেখা আছে আমি অভি লিখে দিচ্ছি ও ভি আই আপনি চাইলে এখানে সার নেমটা চেঞ্জ করতে পারবেন আমি সার নেম চেঞ্জ করছি না একদম নিচে রিভিউ সেন্সে ক্লিক করছি এবার আপনি চাইলে এখানে প্রথমে নাম তারপরে টাইটেল অথবা প্রথমে টাইটেল তারপরে নাম আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন আমি প্রথমটা সিলেট রাখছি এবার একদম নিচে সেফ ক্লিক করতে হবে সেন্সে দেখুন আমার ফেসবুক এখন নাম চেঞ্জ হয়ে গেছে এবার আমি প্রোফাইলে গিয়ে দেখে দিচ্ছি দেখুন আমার ফেসবুক এখন নাম চেঞ্জ হয়ে গেছে